রাত তখন ঠিক তিনটে। শহরের আকাশ চিরে মাঝে মধ্যে বিজলি চমকাচ্ছে, আর সেই বিদ্যুতের আলোয় ক্ষণিকের জন্য আলোকিত হয়ে উঠছে শান্তিকুঞ্জ নামের বিশাল এক প্রাসাদের বারান্দা। কিন্তু এই বাড়ির ভেতরে আজ কোনো শান্তি নেই। আছে এক গভীর ষড়যন্ত্রের গন্ধ, যা বাতাসের সাথে মিশে বিষিয়ে তুলছে পুরো পরিবেশ। দোতলার আলিশান বেডরুমে পায়চারি করছেন শহরের উদীয়মান নেতা জীবন চৌধুরী। তার কপালে বিন্দু বিন্দু ঘাম, চোখে এক হিংস্র বাঘের দৃষ্টি। টেবিলের ওপর রাখা দামি অ্যাশট্রেতে একের পর এক সিগারেট পুড়ে ছাই হচ্ছে। তিনি বারবার ঘড়ির দিকে তাকাচ্ছেন, যেন সময়ের কাঁটাগুলো তার হৃৎস্পন্দনের সাথে পাল্লা দিয়ে চলছে। আজ রাতটি সাধারণ কোনো রাত নয়। আজ তিনি এমন এক সিদ্ধান্ত নিতে চলেছেন যা পৃথিবীর ইতিহাসে খুব কম সন্তানই নেওয়ার সাহস করেছে। নিচতলার ড্রয়িং রুমে তখন পিন পতন নীরবতা। সোফায় বসে আছেন সত্তর অর্ধ রফিকুল ইসলাম, এই অঞ্চলের মাটি ও মানুষের নেতা, যাকে একসময় মানুষ মুকুটহীন রাজা বলে ডাকত। তার সামনে এক গ্লাস পানি রাখা, কিন্তু গত দুই ঘন্টায় তিনি সেই গ্লাস স্পর্শ করেননি। তিনি শুধু অপলক দৃষ্টিতে তাকিয়ে আছেন দেয়াল ঘড়ির পেন্ডুলামটার দিকে। তিনি জানেন তার নিজের রক্ত, তার ঔরসজাত সন্তান আজ তাকে শেষ করে দিতে প্রস্তুত। কিন্তু কেন? শুধুমাত্র ক্ষমতার জন্য, নাকি এর পেছনে লুকিয়ে আছে আরও গভীর কোনো কালো অধ্যায়? ঘটনার সূত্রপাত হয় আরও ছয় মাস আগে। দলের হাইকমান্ড থেকে আভাস দেওয়া হয়েছিল যে আগামী নির্বাচনে রফিকুল ইসলামকে আর মনোনয়ন দেওয়া হবে না, তার বয়স হয়েছে। কিন্তু রফিকুল ইসলাম চেয়েছিলেন শেষবারের মতো নির্বাচন করে জনগণের সেবা করতে এবং সম্মানের সাথে বিদায় নিতে। কিন্তু তার ছেলে জীবন চৌধুরী, যে কিনা গত পাঁচ বছর ধরে বাবার ছায়ায় থেকে রাজনীতি শিখছিল, সে আর অপেক্ষা করতে রাজি ছিল না। তার দরকার এখনই ক্ষমতা, এখনই মন্ত্রিত্ব এবং দলের চেয়ারম্যানের পদ। জীবন চৌধুরীর মাথায় এই বিষটি ঢুকিয়েছিল তার বন্ধু এবং ব্যবসায়িক পার্টনার কুখ্যাত মাফিয়া ডন কালু সওদাগর। কালু একদিন জীবনকে বলেছিল, দোস্ত, বাঘ বুড়ো হলে তাকে জঙ্গলে পাঠিয়ে দিতে হয়, নইলে নতুন বাঘ রাজত্ব করবে কিভাবে? তোর বাবা যতদিন দলের দায়িত্বে থাকবে, তুই ততদিন শুধুই রফিক সাহেবের ছেলে হয়েই থাকবি, নেতা হতে পারবি না। সেই রাতেই জীবন চৌধুরীর ভেতরে থাকা শয়তানটি জেগে ওঠে। সে গোপনে বাবার বিরুদ্ধে দুর্নীতির জাল নথপত্র তৈরি করতে শুরু করে। সে জানত তার বাবা এতিমখানা ট্রাস্টের খুব বিশ্বাসী মানুষ, তাই সে বাবার সই জাল করে ট্রাস্টের পঞ্চাশ কোটি টাকা একটি ভুয়া বিদেশি অ্যাকাউন্টে ট্রান্সফার করার ব্যবস্থা করে। শুধু তাই নয়, সে এমনভাবে কাগজপত্র তৈরি করে যাতে মনে হয় এই টাকা রফিকুল ইসলাম নিজের চিকিৎসার জন্য বিদেশে পাচার করেছেন।
সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হল, এই ষড়যন্ত্রে জীবন চৌধুরী তার নিজের স্ত্রী রেহানাকেও ব্যবহার করেছিল। রেহানাকে সে বুঝিয়েছিল যে বাবা এখন মানসিক ভারসাম্য হারিয়ে ফেলছেন এবং তিনি সম্পত্তির সব টাকা বাইরের মানুষকে দিয়ে দিচ্ছেন। রেহানা সরল বিশ্বাসে স্বামীর কথায় সায় দিয়ে কিছু ব্ল্যাঙ্ক চেকে শ্বশুরের সই নকল করতে সাহায্য করেছিল, যা পরে এই ষড়যন্ত্রের প্রধান হাতিয়ার হয়ে দাঁড়ায়। রাত সাড়ে তিনটে। হঠাৎ সাইরেনের কর্কশ আওয়াজে পুরো এলাকা কেঁপে উঠল। সাতটি পুলিশের জিপ এবং দুটি র্যাবের ভ্যান শান্তিকুঞ্জ ঘিরে ফেলল। এই অভিযানের নেতৃত্ব দিচ্ছিলেন ডিসি ক্রাইম মিস্টার ভাট। তিনি রফিকুল ইসলামের হাতে গড়া অফিসার হলেও আজ তিনি নিরুপায়। ওপর মহলের কড়া নির্দেশ এবং জীবন চৌধুরীর দেওয়া মোটা অঙ্কের ঘুষ তার হাত বেঁধে রেখেছে। পুলিশ যখন প্রধান দরজা ভেঙে ভেতরে ঢুকল, তখন বাড়ির কাজের লোকগুলো ভয়ে একে অপরকে জড়িয়ে ধরে কান্না শুরু করল। রফিকুল ইসলাম নিজের জায়গা থেকে এক চুলও নড়লেন না। ডিসি যখন সামনে এসে দাঁড়ালেন, রফিকুল ইসলাম শান্ত গলায় বললেন, ডিসি সাহেব, তুমি জুতো পায়ে আমার জায়নামাজের সামনে দাঁড়িয়েছ, একটু সরে দাঁড়াও। ডিসি লজ্জিত হয়ে পিছিয়ে গেলেন। ঠিক সেই সময় সিঁড়ি দিয়ে নেমে এলো জীবন চৌধুরী। তার পরনে সিল্কের কুর্তা, হাতে জ্বলন্ত সিগারেট। সে পুলিশের দিকে তাকিয়ে চেঁচিয়ে বলল, অফিসার, দেরি করছেন কেন? এই দেশের আইন কি সবার জন্য সমান নয়? আমার বাবা দুর্নীতি করেছে, প্রমাণ আপনাদের হাতে, তাকে নিয়ে যান। আমি চাই না আমার দলে কোনো চোর থাকুক। বাবার দিকে তাকিয়ে জীবন চৌধুরীর মুখে ফুটে উঠল এক পৈশাচিক হাসি। রফিকুল ইসলাম ছেলের দিকে তাকালেন। তার চোখে জল ছিল না, ছিল একরাশ বিস্ময়। তিনি শুধু বললেন, জীবন, তুই আমাকে জেলে পাঠাচ্ছিস পাঠা, কিন্তু মনে রেখিস, যে আগুনের মশাল তুই আজ হাতে তুলে নিলি, সেই আগুন একদিন তোর নিজের ঘরই জ্বালিয়ে দেবে। ক্ষমতা চিরস্থায়ী নয়, কিন্তু অভিশাপ চিরস্থায়ী। জীবন চৌধুরী বাবার কথার কোনো উত্তর না দিয়ে মুখ ফিরিয়ে নিল। পুলিশ যখন রফিকুল ইসলামকে হাতকড়ি পরিয়ে গাড়িতে তুলল, তখন আকাশ ভেঙে বৃষ্টি নামল, যেন প্রকৃতিও এই অন্যায়ের প্রতিবাদে কাঁদছে। জীবন চৌধুরী বারান্দায় দাঁড়িয়ে সেই দৃশ্য দেখল এবং মনে মনে বলল, বিদায় বাবা, তোমার যুগ শেষ, এখন শুরু জীবন চৌধুরীর রাজত্ব। রফিকুল ইসলামকে পাঠানো হল দেশের সবচেয়ে কুখ্যাত কারাগারে, অন্ধকূপ সেলে। জীবন চৌধুরী বিশেষভাবে জেল সুপারিনটেন্ডেন্টকে টাকা দিয়ে রেখেছিল যেন তার বাবাকে কোনো ভিআইপি সুবিধা দেওয়া না হয়। যে মানুষটি আজীবন এসির নিচে থেকেছেন, তাকে থাকতে দেওয়া হলো এমন এক সেলে যেখানে সূর্যের আলো ঢোকে না, ফ্লোর দিয়ে নর্দমার পানি চুয়ে পড়ে এবং ইঁদুর আর তেলাপোকার রাজত্ব। প্রথম কয়েকদিন রফিকুল ইসলাম কিছুই খেলেন না। জেলের পচা ডাল আর পোকা ধরা রুটি দেখে তার বমি আসত। কিন্তু তার চেয়েও বড় যন্ত্রণা ছিল মানসিক। জেলের অন্য কয়েদিরা, যারা অনেকেই রফিকুল ইসলামের রাজনীতির বলি হয়ে জেলে এসেছিল, তারা তাকে দেখে টিটকারি মারত। একদিন এক দাগি আসামি রফিকুল ইসলামের মুখের ওপর থুতু ছিটিয়ে বলল, কি নেতা, এখন তো বাপের নামও ভুলে গেছিস, নিজের পোলাই তোরে লাথি দিয়ে বাইর করল।
কিন্তু জেলের ভেতরেও কিছু ভালো মানুষ ছিল। রহিম চাচা নামে এক যাবজ্জীবন সাজাপ্রাপ্ত কয়েদি গোপনে রফিকুল ইসলামকে সাহায্য করতে শুরু করে। সে নিজের ভাগের ভালো খাবার রফিকুল ইসলামকে দেয় এবং রাতে বাতাস করে। রহিম চাচা একদিন বলল, স্যার, আল্লাহ যা করেন মঙ্গলের জন্য করেন। হয়তো বাইরের বিপদ থেকে বাঁচাতেই আল্লাহ আপনাকে এই চার দেওয়ালের ভেতরে এনেছেন, ধৈর্য ধরুন। এদিকে জীবন চৌধুরী জেলের ডাক্তারকে নির্দেশ দিয়ে রেখেছিল রফিকুল ইসলামের ডায়াবেটিস আর হার্টের ওষুধ যেন নিয়মিত দেওয়া না হয়। তার উদ্দেশ্য পরিষ্কার, বাবা যেন জেলের ভেতরেই ধুকে ধুকে শেষ হয়ে যান। বাবার মৃত্যু হলে সহানুভূতি কাজে লাগিয়ে সে আগামী নির্বাচনে জিতে যাবে, এমনটাই ছিল তার জঘন্য পরিকল্পনা। বাবার গ্রেফতারের পর জীবন চৌধুরী দলের সর্বময় ক্ষমতা দখল করে নিল। সে নিজেকে দলের চেয়ারম্যান ঘোষণা করল। মিডিয়াকে ম্যানেজ করে সে প্রচার করল যে সে সততার মূর্তি প্রতীক, যে কিনা দুর্নীতির দায়ে বাবাকেও ছাড় দেয়নি। সাধারণ মানুষ সাময়িকভাবে বিভ্রান্ত হল। জীবন চৌধুরীর জনপ্রিয়তা বাড়ল। ক্ষমতা হাতে পেয়ে জীবন চৌধুরী হয়ে উঠল বেপরোয়া। শহরের সমস্ত টেন্ডারবাজি, চাঁদাবাজি আর মাদক সিন্ডিকেট তার নিয়ন্ত্রণে চলে এলো। সে শহরের মাঝখানে থাকা বিশাল বস্তি উচ্ছেদ করে সেখানে ফাইভ স্টার হোটেল তৈরির প্রজেক্ট হাতে নিল। হাজার হাজার গরিব মানুষ যখন তার পায়ের কাছে এসে কান্নাকাটি করল, তখন জীবন চৌধুরী পুলিশ লেলিয়ে দিয়ে তাদের পিটিয়ে বের করে দিল। সেই রাতে পুলিশের গুলিতে প্রাণ হারাল এক সাধারণ অসহায় নারী। এই ঘটনাটি ছিল জীবন চৌধুরীর পতনের প্রথম পেরেক।
জীবন চৌধুরীর ব্যক্তিগত জীবনও বিষিয়ে উঠতে শুরু করল। তার স্ত্রী রেহানা ধীরে ধীরে বুঝতে পারল যে তার স্বামী আসলে একটা দানব। একদিন রাতে জীবন চৌধুরী মেজাজ হারিয়ে রেহানাকে মারধর করল, কারণ রেহানা তার বাবার খোঁজ নিতে চেয়েছিল। রেহানা সেদিনই প্রতিজ্ঞা করল, এই অন্যায়ের শেষ সে দেখবে। সে গোপনে জীবন চৌধুরীর আলমারির ডুপ্লিকেট চাবি বানাল এবং জীবনের গোপন ডায়েরি ও পেনড্রাইভ খুঁজতে শুরু করল। শহরে এক তরুণ ও সাহসী সাংবাদিক ছিল, নাম নাবিলা। সে কিছুতেই বিশ্বাস করতে পারছিল না যে রফিকুল ইসলাম দুর্নীতি করতে পারেন। সে জানত এর পেছনে বড় কোনো খেলা আছে। নাবিলা গোপনে তদন্ত শুরু করল। সে প্রথমে গেল সেই ব্যাংকে যেখানে টাকা পাচারের অভিযোগ ছিল। ব্যাংকের এক অসৎ কর্মচারীকে ব্ল্যাকমেইল করে সে জানতে পারল যে অ্যাকাউন্ট খোলার ফর্মে রফিকুল ইসলামের সইয়ের সাথে তার আসল সইয়ের কোনো মিল নেই। কিন্তু তদন্ত করতে গিয়ে নাবিলা বড় বিপদে পড়ল। জীবন চৌধুরীর লোকেরা তাকে কয়েকবার ওয়ার্নিং দিল। একদিন রাতে অফিস থেকে ফেরার পথে একটা কালো মাইক্রোবাস নাবিলার রিকশায় ধাক্কা দিল। নাবিলা মারাত্মক আহত হয়ে হাসপাতালে ভর্তি হল, কিন্তু সে দমে গেল না। হাসপাতালের বেডে শুয়েই সে তার এক হ্যাকার বন্ধুর মাধ্যমে জীবন চৌধুরীর ল্যাপটপ হ্যাক করার পরিকল্পনা করল। ঠিক এই সময়ে রেহানা, অর্থাৎ জীবন চৌধুরীর স্ত্রী, নাবিলার সাথে যোগাযোগ করল। রেহানা জানত নাবিলাই একমাত্র এই সত্য প্রকাশ করতে পারে। রেহানা জীবনের ঝুঁকি নিয়ে সেই পেনড্রাইভটি চুরি করল, যেখানে জীবন চৌধুরীর সব অবৈধ লেনদেন এবং বাবাকে ফাঁসানোর অডিও রেকর্ড ছিল।
বোরকা পরে এক বৃষ্টির রাতে রেহানা হাসপাতালের পেছনের গেটে নাবিলার হাতে সেই পেনড্রাইভ তুলে দিল। পেনড্রাইভে এমন একটি ভিডিও ক্লিপ ছিল যেখানে জীবন চৌধুরী মাতাল অবস্থায় তার বন্ধু কালুকে বলছে, বাবাকে তো সরিয়ে দিলাম, এবার দেখবি আমি কিভাবে এই দেশের প্রধানমন্ত্রী হই। নাবিলা সুস্থ হয়ে উঠেই একটা বড় বেসরকারি টিভি চ্যানেলে তার বিশেষ প্রতিবেদন মুখোশ প্রচার করার ব্যবস্থা করল। শোয়ের আগে জীবন চৌধুরী খবর পেয়ে চ্যানেলটি বন্ধ করার জন্য বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করার চেষ্টা করল, কিন্তু সোশ্যাল মিডিয়ার যুগে তা সম্ভব হল না। নাবিলা ফেসবুক ও ইউটিউব লাইভে এসে পুরো ডকুমেন্টারিটি ছেড়ে দিল। ভিডিওতে দেখা গেল জীবন চৌধুরী কিভাবে জাল দলিল তৈরি করছে, পুলিশ অফিসার ডিসিকে ঘুষ দিচ্ছে এবং জেলের ডাক্তারকে নির্দেশ দিচ্ছে বাবাকে ওষুধ না দেওয়ার জন্য। মুহূর্তের মধ্যে ভিডিওটি কোটি মানুষের কাছে পৌঁছে গেল। যে জনতে জীবন চৌধুরীকে সততার প্রতীক ভেবেছিল, তারা ঘৃণায় ফেটে পড়ল। শহরের প্রতিটি মোড়ে মোড়ে মানুষ জড়ো হতে শুরু করল। তাদের স্লোগান ছিল, জীবন চৌধুরীর বিচার চাই। ছাত্র সমাজ, শ্রমিক এবং সাধারণ মানুষ লাঠি সোটা নিয়ে জীবন চৌধুরীর প্রাসাদের দিকে রওনা দিল। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে বুঝতে পেরে জীবন চৌধুরী তার বন্ধু কালু সৌদাগরকে ফোন করে পালানোর ব্যবস্থা করার জন্য। কিন্তু কালু তখন নিজেই পুলিশকে ফোন করে জীবন চৌধুরীর অবস্থান জানিয়ে দিয়েছে, যাতে সে নিজে বাঁচতে পারে। জীবন চৌধুরীর মন্ত্রী, এমপি বন্ধুরা একে একে ফোন বন্ধ করে দিল। বাড়ির বাইরে হাজার হাজার মানুষের চিৎকার, ধর ধর ওকে। জীবন চৌধুরী বুঝতে পারল তার মৃত্যু আসন্ন। সে ভয়ে থরথর করে কাঁপতে লাগল। হঠাৎ তার মনে হল একমাত্র একজন মানুষই হয়তো তাকে এই বিপদ থেকে বাঁচাতে পারে, তার বাবা। কারণ এই জনতা রফিকুল ইসলামকে দেবতার মতো মানে। বাবা যদি একবার বলেন ছেলেকে ক্ষমা করতে, তবেই সে বাঁচবে। জীবন চৌধুরী পেছনের গোপন দরজা দিয়ে বেরিয়ে ছদ্মবেশের সোজা জেলের দিকে রওনা দিল। সে যখন জেলে পৌঁছল তখন জেলারও তাকে বাধা দিল না, কারণ জেলার জানত জীবন চৌধুরীর ক্ষমতা শেষ। জীবন দৌড়ে বাবার সেলে গেল। গিয়ে দেখল এক মার্মিক দৃশ্য। রফিকুল ইসলাম মেঝেতে শুয়ে আছেন, তার শরীর কঙ্কালসার, তিনি মৃত্যুশয্যায়। জীবন চৌধুরী বাবার পায়ের উপর আছড়ে পড়ল। বাবা, আমাকে বাঁচাও বাবা, আমাকে মেরে ফেলবে, আমি ভুল করেছি, আমি শয়তানের পাল্লায় পড়েছিলাম, তুমি ওদের বলো আমাকে ছেড়ে দিতে। রফিকুল ইসলাম অনেক কষ্টে চোখ খুললেন। ছেলের এই অবস্থা দেখে তার চোখে জল এলো না, এলো এক অদ্ভুত প্রশান্তি। তিনি ফিসফিস করে বললেন, জীবন, আমি তোকে বলেছিলাম না, ক্ষমতার লোভে তুই অন্ধ হয়ে গিয়েছিলি। আজ তোর হাতে ক্ষমতা আছে, টাকা আছে, কিন্তু তোর পাশে কেউ নেই। তুই আজ ভিখারির চেয়েও নিঃস্ব।
জীবন চৌধুরী কাঁদতে কাঁদতে বলল, বাবা, আমাকে মাফ করে দাও, আমি তোমাকে এখান থেকে নিয়ে যাব, আমরা সব ছেড়ে গ্রামে চলে যাব। রফিকুল ইসলাম হাসলেন, এক ম্লান হাসি। বড্ড দেরি করে ফেললি বাবা, আমার সময় শেষ। তবে যাওয়ার আগে একটা কথা বলে যাই, মানুষকে ঠকানো যায়, কিন্তু নিজের বিবেক আর আল্লাহকে ঠকানো যায় না। আমার মৃত্যুর পর এই জেলখানাটাই হবে তোর আসল ঠিকানা, এখানেই তুই তোর পাপের প্রায়শ্চিত্ত করবি। এই কথা বলার পর রফিকুল ইসলামের মাথাটা একদিকে ঢলে পড়ল। জেলের সেই অন্ধকার প্রকোষ্ঠে ছেলের কোলেই শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন এই মহান নেতা। বাইরে তখন জনসমুদ্র জেলগেট ভেঙে ফেলার উপক্রম করেছে। পুলিশ এসে জীবন চৌধুরীকে গ্রেপ্তার করল, কিন্তু এবার আর ভিআইপি বা নেতা হিসেবে নয়, একজন অপরাধী এবং দেশদ্রোহী হিসেবে। বাবার মৃতদেহের পাশে বসে জীবন চৌধুরী পাথরের মতো হয়ে গিয়েছিল। তার চোখ দিয়ে আর পানি পড়ছিল না। সে শুধু বিড়বিড় করে বলছিল, আমি বাবাকে শেষ করেছি, আমি বাবাকে শেষ করেছি। আদালতের রায়ে জীবন চৌধুরীর মৃত্যুদণ্ড হল না, হল আমৃত্যু কারাদণ্ড। বিচারক রায়ে উল্লেখ করলেন, মৃত্যুদণ্ড দিলে তার কষ্ট কয়েক সেকেন্ডে শেষ হয়ে যাবে। এই লোকটিকে বেঁচে থাকতে হবে এবং প্রতি মুহূর্তে অনুশোচনার আগুনে পুড়তে হবে। গল্পের শেষ দৃশ্যে দেখা যায় পাঁচ বছর পরের ঘটনা। সেই একই জেলখানা, সেই চার নম্বর সেল যেখানে রফিকুল ইসলাম ছিলেন। এখন সেখানে আছে জীবন চৌধুরী। তার মাথার চুল সব পেকে সাদা হয়ে গেছে, কোমরে জোর নেই, চোখে ছানি পড়েছে। জেলের নতুন কয়েদিরা তাকে চেনে না। একজন নতুন কয়েদি তাকে জিজ্ঞাসা করল, ও চাচা, তুমি কি করছিলে, চুরি না ডাকাতি? জীবন চৌধুরী ফ্যালফ্যাল করে তাকিয়ে রইল, তারপর মাটির দিকে তাকিয়ে বলল, আমি আমি আমার জান্নাতকে নিজের হাতে দোহকে পাঠিয়েছিলাম। আমি ক্ষমতার লোভে নিজের বাবাকেই খেয়ে ফেলেছি। দূর থেকে ভেসে এলো ফজরের আজান। জীবন চৌধুরী লোহার শিকের ফাঁক দিয়ে আকাশের দিকে তাকাল। তার মনে হল ওই আকাশের কোনো এক তারার আড়াল থেকে বাবা এখনও তার দিকে তাকিয়ে আছেন। ক্ষমা কি সে পাবে? হয়তো না, কারণ কিছু ভুলের ক্ষমা প্রকৃতিও করে না। দর্শক বন্ধুরা, জীবন চৌধুরী চেয়েছিলেন পৃথিবীর সব ক্ষমতা নিজের হাতের মুঠোয় আনতে। তিনি পেয়েছিলেনও, কিন্তু ভরে রাখতে পারেননি, কারণ যে প্রাসাদের ভিত্তি বিশ্বাসঘাতকতার ওপর দাঁড়িয়ে থাকে তা তাসের ঘরের মতোই ভেঙে পড়ে। এই গল্পটি আমাদের শেখায়, বাবা মা হলেন আমাদের জীবনের সবচেয়ে বড় সম্পদ। তাদের চোখের জল ফেলে কেউ কোনোদিন বড় হতে পারে না। সাময়িক লাভের জন্য আমরা যেন আপন মানুষকে দূরে ঠেলে না দেই, কারণ দিন শেষে ক্ষমতা নয়, মানুষের ভালোবাসাই আমাদের বাঁচিয়ে রাখে। আপনারা কি মনে করেন, আরমানের শাস্তি কি আরও কঠোর হওয়া উচিত ছিল? কমেন্টে আপনার মতামত জানান। আর এই গল্পটি সম্পূর্ণ কাল্পনিক কাহিনী, যা বাস্তবের সাথে কোনো মিল নেই। যদি কোনো অংশে মিলে যায় তা সম্পূর্ণ কাকতালীয়।
ভিডিওটি শুধুমাত্র বিনোদন এবং শিক্ষামূলক মেসেজ দেওয়ার উদ্দেশ্য তৈরি করা হয়েছে। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, সবাই ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এমন শিক্ষণীয় গল্প নিয়মিত পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন। দেখা হবে আগামী ভিডিওতে নতুন কোনো গল্প নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সৎ পথে থাকুন। আল্লাহ হাফেজ।